কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব প্রাইমারি পরীক্ষার আসা গুরুত্বপূর্ণ কারক ও বিভক্তি প্রশ্নগুলো একসাথে। তাহলে দেখেন, আগামী যে প্রাইমারি পরীক্ষা অনুষ্ঠিত হবে তার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেখেন, এক নম্বর প্রশ্ন, জেলে ভাই ধরে মাছ মেঘের ছায়ায়, চরণটি জেলে কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে কর্তৃকারকে প্রথমা। দুই নম্বর, ব্যায়ামে শরীর ভালো থাকে কাব্যে নিম্ন রেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এখানে এই যে ব্যায়াম, এই ব্যায়ামটা হচ্ছে কোন কারকে কোন বিভক্তি? ব্যায়াম হচ্ছে করণের সপ্তমী। শুক্রবার বিদ্যালয় বন্ধ থাকে বাক্যে বিদ্যালয় শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মে শূন্য। তিলে তৈল হয় কোন কারকে কোন বিভক্তি? তিলে তৈল হয়, এখানে তিলে, হ্যাঁ এখানে তিলেটা হচ্ছে অপাদান কারকের সপ্তমী বিভক্তি। কেন? কারণ হচ্ছে তিল হতে তৈল হয়, তাহলে সেক্ষেত্রে এটা হচ্ছে অপাদান কারকের সপ্তমী বিভক্তি। পাঁচ, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, বাক্যে পাঠে শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে অধিকরণের সপ্তমী। ছয় নম্বর দেখেন, ইট পাথরের দালান, এখানে ইট পাথরের কোন কারকের কোন বিভক্তি? ইট পাথরের, এখানে কিন্তু উপাদান বোঝাচ্ছে, দালানটা উপাদান কি? ইট পাথর, তার মানে এটা হচ্ছে করণের সপ্তমী। ঝিনুক থেকে মুক্তা মেলে, এখানে ঝিনুক কোন কারক হবে? ঠিক আছে, ঝিনুক থেকে, ঠিক আছে, তাই ঝিনুক, তাহলে আমরা জানি যে কোথা থেকে পাওয়া বিচ্যুতি, হ্যাঁ মানে পাওয়া বা বিচ্যুতি যে কোনো কিছু বোঝালে সেক্ষেত্রে হচ্ছে অপাদান কারক, তার মানে এটা হবে অপাদান কারক। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে সর্বাঙ্গে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? সর্বাঙ্গে শব্দটি হচ্ছে এটা অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। নয় নম্বর দেখেন, বাড়ি থেকে নদী দেখা যায় কোন কারকে কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণ কারকের পঞ্চম বিভক্তি। এখানে বাড়ি থেকে, এখানে কিন্তু বাড়িটা কোথা থেকে, হ্যাঁ কোথায়, মানে এটা হচ্ছে আধার বোঝাই, তার মানে এটা হচ্ছে অধিকরণ কারকের পঞ্চম বিভক্তি। ডাক্তার ডাকো বাক্যের বাক্যটিতে ডাক্তার শব্দটি কোন কারকের কোন বিভক্তি? ডাক্তার ডাকো, এটা কিন্তু বইতে হুবহু রয়েছে, এটা হচ্ছে কর্মকারকের শূন্য বিভক্তি। গুণহীনে ত্যাগ করো বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মের সপ্তমী। এখানে বলছে কিন্তু গুণহীনে, এই গুণহীনেটা হচ্ছে কোন কারকের কোন বিভক্তি? কর্মে সপ্তমী। এমন ছেলে আর দেখিনি বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এমন ছেলে এই যে ছেলে, এই ছেলে হচ্ছে কোন কারকের কোন বিভক্তি? কর্মে শূন্য বিভক্তি। বারো দেখলেন, এবার দেখেন তেরো, বজ্রে তোমার বাজে বাঁশি কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানের সপ্তমী। সব ঝিনুকে মুক্তা মেলে না বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? দেখেন এটা কিন্তু দু হাজার চোদ্দতে আসছে, দু হাজার নয়ে আসছে, দু হাজার ছয়ে আসছে এই কোশ্চেনটা। তো সব ঝিনুকে মুক্তা মেলে না বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা অপাদানের সপ্তমী, ঠিক আছে। তারপর দেখেন পনেরো, বুলবুলিতে ধান খেয়েছে এই বাক্যে বুলবুলিতে শব্দে কোন কারকের কোন বিভক্তি রয়েছে? এখানে হচ্ছে কর্তৃকারকের সপ্তমী বিভক্তি হবে। তিনি ব্যাকরণে পণ্ডিত বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে ব্যাকরণে, ব্যাকরণে হচ্ছে অধিকরণ কারকের সপ্তমী বিভক্তি। সতেরো, জগতে কীর্তিমান হও সাধনায় বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এইখানে এই যে সাধনায়, এই সাধনায় হচ্ছে কোন কারকের কোন বিভক্তি? করণে সপ্তমী। কালির দাগ দাও, কালির দাগ দাও বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে করণের ষষ্ঠী বিভক্তি। কোনটি করণ কারকের সপ্তমী বিভক্তির উদাহরণ? টাকায় কিনা হয়, এখানে টাকাই হচ্ছে সপ্তমী বিভক্তি এবং করণ কারক, তার মানে হচ্ছে এটাই হচ্ছে অ্যান্সার। আমাকে যেতে হবে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? আমাকে, হ্যাঁ আমাকে যেতে হবে, এটা হচ্ছে কর্তৃকারকের দ্বিতীয়া। হ্যাঁ আমাকে এখানে কোন কারক? এখানে হচ্ছে কর্তৃকারকের দ্বিতীয়া। এবার একুশ দেখেন, সাদা মেঘে বৃষ্টি হয় না, এখানে মেঘে কোন কারক? অপাদান কারক। মাঠে ধান ফুলেছে বাক্যে মাঠে কোন কারক? স্থানানাদিকরণ কারক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। কর্মকারকের উদাহরণ কোনটি? তোমাকে অনেক কথা শুনতে হবে, এটা হচ্ছে কর্মকারক। সকলকে মরতে হবে বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে সকলকে, সকলকে হচ্ছে কর্তৃকারকের দ্বিতীয়া। ছাব্বিশ দেখেন, পলাতক দাসে দাও স্বাধীনতা, এখানে দাসে কোন কারকের কোন বিভক্তি? এখানে দাসে হচ্ছে সম্প্রদানে সপ্তমী বিভক্তি। কর্তা যা দ্বারা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? করণ কারক। নিচের বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? তোমার গায়ে নখের আঁচড়ও লাগবে না, এখানে এই যে নখের, হ্যাঁ এই যে নখের, নখের হচ্ছে কোন কারকের কোন বিভক্তি? করণের ষষ্ঠী বিভক্তি। আঠাশ দেখলেন, এবার দেখেন উনতিরিশ, নিচের বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কপোল ভাসিয়া গেল নয়নের জলে, দেখেন এটা কিন্তু দু হাজার তেরোতে বারোতে আসছে। তাহলে এইখানে কপোলটা কোন কারকের কোন বিভক্তি? কর্মে পূর্ণ।
নিচের বাক্যের নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? তাস খেলে কত ছেলে পড়া নষ্ট করে। এখানে এই তাস, তাস খেলা, হ্যাঁ, এই তাসটা হচ্ছে করণের শূন্য। নিচের বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? পরাজয় ডরে না বেড়ে। এখানে এটা হচ্ছে অপাদানের সপ্তমী। বিক্ষমা দাসের মনে বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে এটা এই যে দাসেরে, এই দাসেরে হচ্ছে কর্মের দ্বিতীয়া। তেত্রিশ, আজকে নগদ কালকে ধার বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণের দ্বিতীয়া। নদীর মাছ সুস্বাদু বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এই যে নদীর, এই নদীর হচ্ছে অধিকরণের ষষ্ঠী। ভাইয়ে ভাইয়ে বেশ মিল বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে এই যে ভাইয়ে ভাইয়ে, এটা হচ্ছে কর্তায় সপ্তমী। কারণে কুসুমকলি সকলই ফুটিল বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এখানে এই যে কাননে, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী, মানে এখানে হচ্ছে আধার বোঝাচ্ছে, তার মানে এটা হচ্ছে অধিকরণের সপ্তমী। এবার দেখেন সাঁইত্রিশ, টাকায় টাকা হয় বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানের সপ্তমী। টাকাই, এটা অপাদানের সপ্তমী। তার চোখ দিয়ে পানি পড়ে বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এই যে চোখ দিয়ে, হ্যাঁ, এটা হচ্ছে, এটা কি হবে? এটা হচ্ছে অপাদানের ক্রিয়া। এমন মেয়ে আর দেখিনি বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হবে কর্মের শূন্য। এই যে মেয়ে, মেয়ে হচ্ছে কর্মের শূন্য বিভক্তি। পড়াশোনা মন দাও বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এই যে পড়াশোনাই, এটা হচ্ছে অধিকরণের সপ্তমী বিভক্তি। একচল্লিশ, গাড়ি স্টেশন ছাড়ল বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে অপাদানের শূন্য বিভক্তি। এই যে গাড়ি স্টেশন ছাড়লো, ঠিক আছে, এটা হচ্ছে অপাদানের শূন্য। এই যে স্টেশন, স্টেশন হচ্ছে অপাদানের শূন্য। দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারকের কোন বিভক্তি? কর্তৃকারকের সপ্তমী বিভক্তি। পাতায় পাতায় পড়ে শিশির নিশির, এখানে যে পাতায় পাতায়, এটা কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণের সপ্তমী বিভক্তি। তিনি চোখে দেখে না বাক্যে এই চোখ, এটি কোন কারকের হবে? এটা হচ্ছে করণ কারক। চুয়াল্লিশ দেখলেন। এবার দেখেন পঁয়তাল্লিশ, আয়ু যেন পদ্ম পাতার নীর বাক্যে এই পদ্ম পাতায়, এটি কোন কারক? এটা হচ্ছে অধিকরণ কারক। নীল আকাশের নিচে আমি রাস্তা চলেছি একা বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এই যে দেখেন রাস্তা, এই রাস্তা হচ্ছে করণের শূন্য বিভক্তি।
নৌকায় নদী পার হলাম, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটি হবে হচ্ছে করণের সপ্তমী। কেন? কারণ এই নৌকায় মানে নৌকা দ্বারা, মানে এটা হচ্ছে একটা সহায়ক বা যন্ত্র সহায়ক বোঝায়, তার মানে এটা হচ্ছে করণ। আর যেহেতু অন্তস্থ রয়েছে তার মানে এটা সপ্তমী, তার করণের সপ্তমী হবে। টাকায় অসাধ্য সাধন হয়, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? টাকায় মানে টাকা দ্বারা, ঠিক আছে, এটা হচ্ছে উপকরণ, তার মানে এটা হবে করণের সপ্তমী বিভক্তি। আটচল্লিশ দেখলেন, এবার দেখেন উনপঞ্চাশ, হাতের কাজ দেখাও, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? হাতের কাজ দেখাও, এখানে এটা হচ্ছে করণের ষষ্ঠী। কেন? হাতের, এখানে হচ্ছে এটা হচ্ছে একটা সহায়ক যন্ত্র, তার মানে হচ্ছে করণের যেহেতু র রয়েছে তার মানে ষষ্ঠী। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অধিকরণের সপ্তমী বিভক্তি। শুক্রবার স্কুল বন্ধ, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? শুক্রবার, শুক্রবার হচ্ছে কর্মের শূন্য। পাপে বিরত হও, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? পাপে মানে পাপ হতে, তার মানে এটা হচ্ছে অপাদানের সপ্তমী। জিজ্ঞাসিব জনে জনে, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এই যে জনে জনে, এটা হচ্ছে কর্মের সপ্তমী। আমার গানের গলা আমি করব কারে দান, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে কর্মকারকের শূন্য। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? আমরা জানি ভয় ডর যেখানে অপাদান সেখানে, তার মানে এটা হবে হচ্ছে অপাদানের ষষ্ঠী। ষষ্ঠী কেন হবে? কারণ এই যে বাঘের র রয়েছে তার মানে ষষ্ঠী। প্রিয়জনে যাহা দিতে চাই তাই দি দেবতারে, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে দেখেন প্রিয়জনে, প্রিয়জনে হচ্ছে কর্মের সপ্তমী। ছাপ্পান্ন দেখলেন, এবার দেখেন সাতান্ন, যেখানে বাঘের ভয় নেই, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? যেহেতু বাঘ রয়েছে তার মানে হচ্ছে অপাদান অবশ্যই, এবং র রয়েছে ষষ্ঠী, তাহলে হবে এটা অবদানের ষষ্ঠী। বিপদে মরে রক্ষা করো, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানের সপ্তমী। কেন? কারণ হচ্ছে বিপদে, বিপদে থাকলে এটা হবে হচ্ছে অপাদান, আর বিপদ এ, এ রয়েছে, এ মানে হচ্ছে সপ্তমী বিভক্তি। টাকায় কি না হয়, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে করণের সপ্তমী, কারণ এ টাকাই এটা হচ্ছে করণ কারক হয়, আর যেহেতু অন্তঃস্থ রয়েছে তার মানে সপ্তমী। হৃদয় আমার নাচে রে আজকে, বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটি হচ্ছে অধিকরণের দ্বিতীয় বিভক্তি। ষাট দেখলেন, এবার দেখেন একষট্টি নাম্বার, কর্তৃকারক শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? কর্তৃকারক শূন্য বিভক্তির উদাহরণ হচ্ছে আয় বই পড়ে। এটা হচ্ছে কর্তৃকারকের শূন্য বিভক্তির উদাহরণ, কারণ এখানে কোনো বিভক্তি নেই। অধিকরণ কারকে সপ্তমী বিভক্তির উদাহরণ কোনটি? গোয়ালে গরু আছে। এখানে এটা হচ্ছে সপ্তমী বিভক্তি। দেখেন গোয়ালে ল ল এ, গোয়াল এ, এ আছে, তাই না? তার মানে এটা সপ্তমী বিভক্তি। ধন হইতে সুখ হয় না বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? এটা হচ্ছে অপাদানের পঞ্চমী, কারণ ধন হইতে, হইতে থেকে চেয়ে থাকলে এটা হচ্ছে পঞ্চমী বিভক্তি, তাহলে এটা অপাদানের পঞ্চমী। অধিকরণ কারকে শূন্য বিভক্তি উদাহরণ কোনটি? আগামীকাল বাড়ি যাব। এখানে বাড়ি কোথায় যাব? বাড়ি যাব। এখানে অধিকরণ কারক শূন্য, কারণ এখানে কোনো বিভক্তি নেই, সেই জন্য কোনো শূন্য বিভক্তি। চৌষট্টি দেখলেন। এবার এসে আমরা দেখেন চৌষট্টি নম্বর কোশ্চেন আবারও দিয়েছে, যাই হোক এটা হবে পঁয়ষট্টি হওয়ার কথা। দেখেন বাড়ি থেকে নদী দেখা যায় বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? বাড়ি থেকে, তার মানে থেকে থাকা মানে হচ্ছে পঞ্চমী, আর বাড়ি তার মানে বাড়ি থেকে, এটা কোথা থেকে, এটা হচ্ছে অধিকরণ কারকের পঞ্চমী বিভক্তি। আষাঢ়ে বৃষ্টি নামে বাক্যে নিম্নলিখিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? কখন, সময় বোঝায়, সময় হচ্ছে অধিকরণ। আষাঢ় এ, এ আছে, তার মানে এটা হবে অধিকরণের সপ্তমী। আচ্ছা, তাহলে আপনারা এত সময় দেখলেন যে প্রাইমারিতে বিগত বিগত বছরগুলোতে আসা কারক বিভক্তির গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি এই ভিডিও থেকে আপনারা উপকার পেয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আবারও ধন্যবাদ।